আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন যেটা আমরা প্রতিযোগিতা পরীক্ষামূলক পরীক্ষায় এসে থাকে সেটা হলো জেনেভা কনভেনশন। জেনেভা কনভেনশনের যে ইম্পর্টেন্ট এবং ম্যাগনেটিক পার্ট সেটি হচ্ছে যে এখানের চুক্তিটা কত সালে হয় এবং এটা সংশোধন কত সাল হয়। আর সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট যেটা আমাদের এমসিকিউ পরীক্ষায় আসে সেটা হচ্ছে এই জেনেভা কনভেনশনের লক্ষ্যগুলো। অর্থাৎ এখানে আমরা যেটা জানবো যে জেনেভা কনভেনশনে টোটাল 4টি আনুষ্ঠানিক চুক্তি রয়েছে এবং এখানে রয়েছে 3টি প্রটোকল। এটা খুব ইম্পর্টেন্ট যে এই জেনেভা কনভেনশনে চুক্তি হচ্ছে 1, 2, 3, 4, 4টে চুক্তি। আর আমরা যদি বলি প্রটোকল, প্রটোকল হচ্ছে 3টি। এই কোশ্চেনটা এসে থাকে যে প্রটোকল কতটি, 3টি, আর চুক্তি হচ্ছে 4টি। এটা আমাদের ক্লিয়ার করতে হবে, প্রটোকল 3টি আর চুক্তি হচ্ছে 4টি। এই দুইটা বিষয় আমাদের সম্পূর্ণ আলাদা করতে হবে। এখন পরীক্ষায় আমাদের এই চুক্তি যে 4টা, সেখানে সাধারণত এসে থাকে চুক্তির সালটা, এটা আমাদের একটু মনে রাখা প্রয়োজন। প্রথম চুক্তিটি হলো 1864 সালে, দ্বিতীয় চুক্তি হলো 1906 সালে, তৃতীয় চুক্তি হচ্ছে 1929 সালে এবং চতুর্থ চুক্তি হচ্ছে 1949 সালে। আমাদের লক্ষ্যগুলো মনে রাখার জন্য আমরা যে একটা ট্রিক্স ইউজ করব, যেটা দিয়ে আমরা কোন জেনেভা কনভেনশনের কি লক্ষ্য ছিল সেটা আমরা যেন পরীক্ষায় খুব সহজে মনে রাখতে পারি। প্রথম জেনেভা কনভেনশন, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ সবগুলো আমরা একটা লাইনে মনে রাখি, সেটা হচ্ছে এই লাইনটি। জেনেভা কনভেনশন মানে হচ্ছে যুদ্ধে ক্ষতিগ্রস্ত লোকদের বিষয়ক, তাহলে আমরা লাইনটি মনে রাখতে পারি। স্থলে ও জলে সমুদ্রে আহত সৈন্যদের অবস্থার উন্নতি হলে যুদ্ধবন্দীদের মুক্তির মাধ্যমে বেসামরিক লোকদের রক্ষা বা নিরাপত্তা পাবে। অর্থাৎ স্থলে যে সকল সৈন্যরা যুদ্ধ করেছে তাদের সার্বিক অবস্থার উন্নতি, এটা হবে প্রথম জেনেভা কনভেনশনের লক্ষ্য। এরপর জলে বা সমুদ্রে যে সকল সৈন্যরা যুদ্ধ করেছে, যে সকল সৈন্যরা অসুস্থ হয়েছে বা আহত হয়েছে এবং যে সকল ধ্বংসপ্রাপ্ত যে সকল জাহাজ হয়েছে তাদের সার্বিক অবস্থার উন্নতি হচ্ছে দ্বিতীয় জেনেভা কনভেনশনের লক্ষ্য। এরপর আসি তাদের সৈন্যদের অবস্থার উন্নতি হলে যুদ্ধবন্দীদের মুক্তি, তাহলে তৃতীয় বিষয় থাকবে যুদ্ধবন্দীদের মুক্তি, অর্থাৎ যুদ্ধবন্দীদের মুক্তির দেওয়াটার লক্ষ্য হচ্ছে তৃতীয় জেনেভা কনভেনশনের লক্ষ্য। তো যুদ্ধবন্দীদের মুক্তির মাধ্যমেই বেসামরিক যে সকল লোক রয়েছে তাদের নিরাপত্তা বা তাদের রক্ষা বা জীবন রক্ষা পাবে। এটি হচ্ছে চতুর্থ জেনেভা কনভেনশনের লক্ষ্য। তাহলে আমরা এই একটি কৌশল দিয়ে মনে রাখতে পারি, স্থলে ও জলের আহত সৈন্যদের অবস্থার উন্নতি হলে যুদ্ধবন্দীদের মুক্তির মাধ্যমে বেসামরিক লোকদের রক্ষা বা নিরাপত্তা পাবে। এই চারটি জেনেভা কনভেনশনের লক্ষ্যগুলো আমরা এই একটি লাইনে মনে রাখতে পারি। তো এবারে আমরা একটু বিস্তারিত যদি যাই, সেটি হলো প্রথম জেনেভা কনভেনশনের লক্ষ্য হলো আহত ও অসুস্থ সৈন্যদের উন্নতি। দ্বিতীয় জেনেভা কনভেনশনের লক্ষ্য হলো সমুদ্রে আহত ও অসুস্থ সৈন্যদের উন্নতি প্লাস জাহাজে যে সকল সৈন্য আহত হয়েছেন তাদের অবস্থার এবং চিকিৎসা, নিরাপদ চিকিৎসা প্রদান। তৃতীয় জেনেভা কনভেনশন হচ্ছে যুদ্ধবন্দীদের নিরাপত্তা। আর চতুর্থ জেনেভা কনভেনশন হচ্ছে বেসামরিক লোকদের রক্ষা। তাহলে আমরা একটু সংক্ষেপে করি, যারা স্থলে যুদ্ধ করেছেন তারা প্রথম জেনেভা কনভেনশন, সমুদ্রে যারা যুদ্ধ করেছেন তারা দ্বিতীয় জেনেভা কনভেনশনের লক্ষ্য, আর তৃতীয়তে রয়েছে যুদ্ধবন্দী, অর্থাৎ যুদ্ধবন্দীদের নিরাপত্তা, এটা মনে রাখতে পারি। অথবা আমরা মনে রাখতে পারি তৃতীয় যুদ্ধ, যেহেতু অলরেডি আমাদের বর্তমান তৃতীয় যুদ্ধ চলছে বা তৃতীয় যুদ্ধের মতো একটি স্নায়ু যুদ্ধ রয়েছে বলতে পারি আমরা, সেটা আমার মাধ্যমে তৃতীয় জেনেভা কনভেনশন মানে হচ্ছে তৃতীয় যুদ্ধ বা যুদ্ধবন্দীদের নিরাপত্তা। আর যুদ্ধবন্দীদের নিরাপত্তা বা যুদ্ধবন্দীদের মুক্তির প্রদানের মাধ্যমেই বেসামরিক লোকদের রক্ষা পায়, তাহলে আমরা সেটা মনে রাখতে পারি। চতুর্থ হচ্ছে বেসামরিক লোক, অর্থাৎ এই। এখন একটু ডিটেলস যদি যাই, যে প্রথম জেনেভা কনভেনশন হয় 1864 সালে, দ্বিতীয়টা হয় 1906 সালে, তৃতীয় হয় 1929 সালে, আর চতুর্থটা হয় 1949 সালে। এই যে 1949 সালে চতুর্থ অর্থাৎ সর্বশেষেরটা হয়, এই তারিখেই অপর যে তিনটি চুক্তি রয়েছে সেগুলো একই তারিখে সংশোধন হয়ে এই চারটি চুক্তি সংশোধন হয় 1949 সালে। এই তারিখগুলো ইম্পর্টেন্ট। চুক্তি কোনটা কত সালে? 1864, 1906, 1929, 1949, এই তারিখগুলো আমরা মনে রাখবো। আর সবচেয়ে বেশি যেটা ইম্পর্টেন্ট সেটি হলো জেনেভা কনভেনশনের চুক্তি কয়টি, জেনেভা কনভেনশনে প্রটোকল কয়টি। ভিডিওর প্রথমেই বলেছিলাম, আপনারা আমাদের কমেন্ট করে জানান। প্রশ্নটি হলো, আবারও বলছি, জেনেভা কনভেনশনের চুক্তি কতটি, জেনেভা কনভেনশনের প্রটোকল কতটি? কমেন্ট বক্সে সঠিক উত্তর যিনি প্রদান করবেন বোঝা যাবে যে আজকের ভিডিওটি তিনি মনোযোগ দিয়ে জেনেছেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।